আসসালামু আলাইকুম। মজার একটি রেসিপি নিয়ে চলে আসছি। এটা বিকেলের নাস্তা হিসেবেও ব্যবহার করতে পারেন কিংবা বাচ্চাদের টিফিনেও দিতে পারেন। এটা খুবই ক্রিস্পি একটা মজাদার একটি খাবার। এটা বানিয়ে নেওয়া খুবই সহজ, অল্প কিছু উপকরণ দিয়েই এই মজাদার খাবারটি তৈরি করা যায়। এখানে দিয়েছি 1 কাপ ময়দা আর দিয়েছি 3 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। তারপরে দিব 1 টেবিল চামচ কালো জিরা, স্বাদ মতো দিয়েছি লবণ আর দিয়েছি এখানে রান্নার রেগুলার তেল। এটা দিয়ে যেভাবে সিঙ্গারার একটি ডো তৈরি করা হয় সেভাবে এই পানি দিয়ে এখন মাখিয়ে একটা ডো তৈরি করে নিব। হয়ে গেছে, এটা একটা সাইড করে রাখলাম। এখন এখানে নিয়েছি আলুর পুর। আমি আলু সেদ্ধ করে নিয়েছি, ভালোভাবে মাখিয়ে নিয়েছি। দিয়েছি পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি, তারপরে দিয়েছি এখানে একটু অরিগানো, দিয়েছি মরিচের গুঁড়া 1 টেবিল চামচ, স্বাদ মতো লবণ 1 টেবিল চামচ, জিরার গুঁড়া 1 টেবিল চামচ, চিলি ফ্লেক্স আর দিয়েছি এখানে একটু সরিষার তেল। এটা দিয়ে ভালোভাবে আলুটা মাখিয়ে নিব। তারপরে দিব এখানে 1 কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার। এটা ভালোভাবে আলুর সঙ্গে ম্যাশ করে নিব। হয়ে গেছে। এখন আমি এখানে যে ডোটা তৈরি করেছি সেটা অর্ধেক করে নিব। এখানে 2টা রুটি করে নিব। বেশি মোটাও না, আবার একেবারে পাতলাও না, মাঝারি একটা রুটি করে নেব। এটা পুরুত্বটা আপনারা দেখেই বুঝতে পারবেন। আমি সাইডগুলি আগেই কেটে নিচ্ছি, তাতে আমার কাটতে সহজ হবে। একটা রুটি তুলে রাখলাম। আর একটা রুটির উপরে আলুর যে পুরটা তৈরি করেছি সেটা ভালোভাবে এখানে দিয়ে আর একটা রুটি দিয়ে উপরে একটু চেপে চেপে চারো সাইড একটু লাগিয়ে দিব। তারপরে একটা বেলনা দিয়ে সুন্দরভাবে বেলে নিব। অসমান অংশটা সেটা একটু কেটে বাদ দিয়ে দিচ্ছি। এখন একটা নাইফ দিয়ে স্কোয়ার শেপ করে কেটে নিব। অবশ্যই আমি যেভাবে কাটতেছি এভাবেই কাটতে হবে। এভাবে না কাটলে আমি যে ডিজাইনটা করে দেখাবো সে ডিজাইনটা কিন্তু হবে না। এখন আমার সবগুলি কাটা হয়ে গেছে। এখন হাতে একটু পানি লাগিয়ে একটা এই সাইড মিলিয়ে দিব, একটা উল্টো সাইড মিলিয়ে দিব। তাহলে এই দুটা মিলিয়ে দিলেই সুন্দর একটা ডিজাইন হয়ে যায়। আমি আরও একটা করে দেখাচ্ছি। দুইটা সাইডে একটু পানি লাগিয়ে এভাবে মিলিয়ে দিলেই সুন্দর একটা ডিজাইন হয়ে যাবে। আমি সবগুলো এভাবেই করে নিয়েছি। এখন চুলোতে একটা প্যান বসিয়ে তার ভিতরে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত তেল। এগুলি এখন ভাজি করে নেয়ার পালা। তো তার ভিতরে একটা একটা করে আমার এই নাস্তাগুলি কিন্তু দিয়ে দিলাম। দিয়ে সুন্দরভাবে উল্টে পাল্টে ভেজে নিব। যখনই ব্রাউন কালার হয়ে আসবে, সুন্দর একটা কালার দেখা যাবে, তখনই এগুলি কিন্তু তুলে নেব। ভালোভাবে তেল ঝরিয়ে এগুলি তুলে নিচ্ছি।
তো সবগুলো কিন্তু আর ভাজা হয়ে গেছে। কতটা সুন্দর হয়েছে দেখতে, খেতে কিন্তু অনেক অনেক মজা। অবশ্যই আমার এই রেসিপিটা আপনারা ফলো করবেন। আমার রেসিপি মানেই সহজে সুন্দর রেসিপি। তো এইভাবে যদি আপনারাও বাসায় এই নাস্তাটা বিকেলে কিংবা সকালে কিংবা বাচ্চাদের টিফিনে দেন, এই খাবারটা অবশ্যই স্বাস্থ্যসম্মত খাবার। এই ছিল আজকের মতো আমার রেসিপি। আল্লাহ হাফেজ।